আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি বিভিন্ন সময়ে বিভিন্ন ঔষধ নিয়ে কথা বলে থাকি। এখন যে ঔষধ নিয়ে কথা বলছি এই ঔষধের নাম ফ্লুক্লক্স ক্যাপসুল এবং পাউডার ফর সাসপেনশন নিয়ে। এর জেনেরিক ফ্লুক্লোক্সাসিন সোডিয়াম। এটি সাধারণত 250 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম এবং পাউডার ফর সাসপেনশন আকারে বাজারে পাওয়া যায়। এর প্রস্তুতকারক কোম্পানি এসিআই ফার্মা লিমিটেড। নির্দেশনা: যেসব রোগের ক্ষেত্রে এই ফ্লুক্লক্স ব্যবহার করা হয়ে থাকে, ফ্লুক্লোক্সাসিন পেনিসিলিনেজ তৈরি করে এমন সব স্টাফাইলোকক্কাস ব্যাকটেরিয়া সহ অন্যান্য গ্রাম পজিটিভ জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণে নির্দেশিত। এ জাতীয় নির্দেশনাগুলো হলো ত্বক ও কোমল কলার সংক্রমণ, ফোড়া, অ্যাবসেস, ক্যাবাঙ্কল, সংক্রমিত ত্বক যেমন আলসার, একজিমা, ব্রণ, ফুরাকিউলোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত ও পোড়া, ওটাইটিস মিডিয়া ও এক্সটার্না, ইমপেটিগো, শ্বাসনালী সংক্রমণ, pneumonia, lung abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis. এটি ফ্লুক্লোক্সাসিনের প্রতি সংবেদনশীল যেমন সব জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসায় যেমন অস্টিওমায়ালাইটিস, এন্টেরাইটিস, এন্ডোকার্ডাইটিস, মূত্রনালীর সংক্রমণ, মেনিনজাইটিস, সেপটিসেমিয়া এসব রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এই ফ্লুক্লক্স। প্রোফাইলেকটিক হিসেবে এটি গুরুত্বপূর্ণ অপারেশনের সময় সেসব ক্ষেত্রে উপযুক্ত, তার ভিত্তিতে এই ওষুধটি বহুল ব্যবহৃত হয়। যে কোনো ধরনের কাটাছেঁড়া, ফোড়া বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী একটি মেডিসিন এই ফ্লুক্লক্স। এর ফার্মাকোলজি, এই ওষুধটির ফার্মাকোলজি হলো এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটা কিভাবে সেবন করতে হয়? মুখে সেবনযোগ্য এই ওষুধ খাবারের 1 ঘন্টা আগে খাওয়া উচিত। এটি সেবন করার জন্য 500 মিলিগ্রাম বা 250 মিলিগ্রাম দিনে 4 বা 6 ঘন্টা পর পর। সংক্রমণের ক্ষেত্রে এটি মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। অস্টিওমাইলাইটিক ও অ্যান্ড্রোকাইটাইটিসের ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 8 গ্রাম বিভক্ত মাত্রায় 6 থেকে 8 ঘন্টা পর পর সেবন করা যেতে পারে। বাচ্চা 2 থেকে 10 বছর, প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা। এবং এটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। প্রতি নির্দেশনা, পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা আছে এই ধরনের রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার না করাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সেবন করার পর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে পরিপাকতন্ত্রীয় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি ভাব, ডায়রিয়া, বদহজম, অন্যান্য পাকস্থন্ত্রীয় সমস্যা, এগুলো ছাড়াও র্যাশ, পুরপুরা, জ্বর, এসব সমস্যা হালকা পাতলা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, USFDA pregnancy category অনুযায়ী ফ্লুক্লোক্সাসিন প্রেগনেন্সি ক্যাটাগরি বি শ্রেণীর অন্তর্ভুক্ত। এছাড়াও গর্ভাবস্থায় এটি ব্যবহারের সুনিয়ন্ত্রিত কোনো তথ্য পাওয়া যায়নি এবং মাতৃদুগ্ধে এটি নিঃসৃত হয়। সুতরাং এটি ব্যবহারের পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই সেবন করতে হবে। সতর্কতা, যাদের যকৃতের বা লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার সহিত এটি ব্যবহার করা উচিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।